বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস। যেহেতু বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সব সময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই বৃষ রাশির মানুষরা। শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত বৃষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বৃষ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। শুক্র এই মুহূর্তে বৃষ রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িত থাকলেও, অর্থাৎ ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও তিরিশে আগস্ট থেকে শুক্র হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে দ্বাদশভাবে এবং বুধের সাথে মিলিত হচ্ছে। সৃষ্টি হচ্ছে বৃষ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে বৃষ রাশির যে খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও নয়। তবে বৃষ রাশির সাপেক্ষে বুধ, শুক্র এবং মঙ্গলের এই ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে তা হলো যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি আবারও একবার সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হিসাবে কে দ্বিতীয়ভাবে অবস্থান এবং সেখান থেকে পঞ্চমে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং উনত্রিশে আগস্ট থেকে আগামী সমগ্র সেপ্টেম্বর মাস এবং দশই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জনজীবনে আসছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন। এই সময়কালের মধ্যেই বৃষ রাশির লগ্নে অবস্থান করছে সূর্য, বৃষ রাশির দশমভাবে থাকছে রাহু, একাদশে শনি, দ্বাদশে বুধ শুক্র। বৃষ রাশির দ্বিতীয় সূর্যের সাথে সাথে দেবগুরু বৃহস্পতি ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব। অন্যদিকে বৃষ রাশির তৃতীয়ভাবে মঙ্গল, চতুর্থে কেতুর অবস্থান ঘটছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা ইতিমধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। দীর্ঘদিন ধরে শত্রুদের করাল ছায়া বৃষ রাশির জাতক জাতিকাদিকে যেন ঘিরে রয়েছে।
আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, চক্রান্ত করছিল, তারা আপনার কিন্তু নানা রকমভাবে ক্ষতি করার চেষ্টা করছিল বা আপনার পথের কাঁটা হয়ে যারা দাঁড়িয়েছিল তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে বা শুরু হচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিন যে সমস্ত জায়গায় বাধা, ষড়যন্ত্র চলছিল সেইগুলো এরপর শেষ হয়ে যাবে এবং আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে বৃষ রাশির জীবনে। বৃষ রাশির জীবনে আগামী সময়কালে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। অন্যদিকে গ্রহগতির পরিবর্তনের কারণে শরীরের অবস্থা বৃষ রাশি হিসাবে মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। স্বাস্থ্যের জায়গায় ডেভেলপমেন্ট করতে চাইলেও আপনারা করতে পারছেন না। তবে স্বাস্থ্য এরপর ভালো যাবে বৃষ রাশির সাপেক্ষে। প্রথমত রোগ প্রতিরোধের ক্ষমতা, এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এরপর মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। এই পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে অনেক ক্ষেত্রে আপনি কাজের জায়গায় নানা রকম বাধা পেয়েছেন, যেমন চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার জায়গায় স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে নানা রকম দিক থেকে আপনারা পিছিয়ে পড়েছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে, স্বাস্থ্যগত সমস্যা দূর হতে চলেছে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাবো বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো টাকা পয়সা ইনকাম করার পথে চলছে সমস্যা, চলছে বাধা। অনেকের ক্ষেত্রে টাকা পয়সা ইনকাম হলেও সঠিকভাবে টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখতে পারছে না, হঠাৎ হঠাৎ খরচ বেড়ে যাচ্ছে, যে কোনো না যে কোনো দিক থেকে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে বৃষ রাশির মানুষদেরকে। তবে এরপর অর্থনৈতিক দিকটা অনেকটাই অনুকূল পরিবর্তন, অনেকটাই শুভ পরিবর্তন আসছে। কেননা বৃষ রাশি হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থানকারী বৃহস্পতি এবং লগ্নে অবস্থানকারী সূর্য, যা অর্থের সেভিংসটাকে এরপর বৃদ্ধি করতে সাহায্য করবে, যা সঠিক পরিমাণে টাকা পয়সা ইনকাম করে সঠিক খাতে ব্যয় করা এবং জমা রাখার যে পরিস্থিতি সঞ্চয়, এইগুলি কিন্তু দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে অবৈধ সম্পর্কে জড়িয়ে বদনামের ভাগিদার হয়েছেন, কারো কারো ক্ষেত্রে চলছে গাইনো সমস্যা, সেই জায়গার সমস্যাগুলি বৃষ রাশি হিসাবে মিটতে চলেছে। অন্যদিকে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা বিশেষ বৃষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটা কিন্তু বৃষ রাশি হিসাবে দেখতে পাবো। বৃষ রাশি হিসাবে আগস্ট মাসের এই শেষ সপ্তাহ থেকে অর্থাৎ ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র দশমভাবে অবস্থান করছে। শুক্রের এই দশমভাবে অবস্থান জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি যেই জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গার ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ আগামী সময়কালের মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে আসতে চলেছে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে যে অসংখ্য সমস্যা বাধা দেখা দিয়েছে সেই সমস্যা এবং বাধা মিটে যাবে। বিভিন্ন দিক থেকে পেশাগত ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে শনিদেব বৃষরাশির একাদশে অবস্থান করছে এবং শনিদেব বৃষরাশির মানুষদিকে সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায় না এতদিন বৃষরাশি বা বৃষলগ্নের মানুষরা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক বা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গায় নিজেদের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, এরপর আবার একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবে বৃষরাশির মানুষরা। শনিদেব এই মুহূর্তে বৃষরাশির মানুষটিকে বুঝতে শেখাবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর। এরই পাশাপাশি কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন শনিদেব বৃষ রাশির মানুষদিকে। অন্যদিকে বৃষ রাশির মানুষদিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বুধ বক্রী অবস্থায় যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে, যার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের বুধ এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বাদশে অবস্থান করছে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম বা বাধা সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি রাহু এই মুহূর্তে বৃষ রাশির দশমে অবস্থান করছে, তাই আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত। বুধের এই অস্তমিত অবস্থা বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষদের সাবধানতা ইঙ্গিত দিচ্ছে। প্রথমত প্রিয়জনদের সাথে বেশ কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য বা তর্ক বিতর্ক এইরকম কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি কোনো গুরুত্বপূর্ণ কাজে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা কিংবা কর্মের জায়গায় বা কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল কিংবা কাজের চাপ বেশ কিছুটা বাড়তে পারে। তবে বুধের এই অস্তমিত অবস্থা বৃষ রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি বা বুদ্ধির দ্বারা। এই মুহূর্তে আপনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন যার জন্য নিজের উপরই নিজে বিরক্ত বোধ করবেন। এরই পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বুধের এই অস্তমিত অবস্থা একদিকে যেমন কর্মের জায়গায় জটিলতা আনবে, অন্যদিকে কর্মক্ষেত্রে অন্য কোনো মানুষের যদি দোষ ভুল বা যত কিছুই করুক, যত দোষ যত দায়ভার বিনা কারণে আপনার উপর এসে পড়তে পারে। তাই এই জায়গাটায় বি কেয়ারফুল, সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি অর্থনৈতিক বিলাসিতা ভাব, এটা কিন্তু বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পাওয়া যেতে পারে বা দেখতে পাওয়া যেতে পারে। হঠাৎ হঠাৎ আপনার জমানো টাকা খরচ হয়ে যেতে পারে, কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা তাদের প্রয়োজনে তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকটাই অর্থ খরচ ঘটতে পারে। এই জায়গাটায় বৃষ রাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত।
এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। বৃষরাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় দুঃখ, কষ্ট, মনোমালিন্য, অশান্তি কিংবা নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, খুঁটিনাটি সমস্যা লেগেই ছিল। অবশেষে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু বৃষ রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের আগামী সময়কালটা শুভ আসছে, কেন দশমের রাহু মানেই কিন্তু রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্য বিস্তার, এই জায়গাগুলি শুভ পরিবর্তন আসে। নতুন নতুন পদ প্রাপ্তি কিংবা মানুষের জন্য কোনো ভালো কাজ করা, যার জন্য বেশ কিছুটা সম্মান প্রাপ্তির একটা শুভ সময়, শুভ সুযোগ বৃষ রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। বৃষ রাশি হিসাবে ছাব্বিশে আগস্ট, সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের সিংহ রাশির সাপেক্ষে কেতুর ট্রানজিট। কেতু এতদিন বৃষ রাশির সাপেক্ষে অবস্থান করেছিল চতুর্থে, কিন্তু সেই কেতু বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে সিংহ রাশির লগ্নে, যার কারণেই কিন্তু বৃষ রাশির মানুষের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছিল, আপনার সাথে আপনার প্রেমিক প্রেমিকার হোক বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক কিংবা পরিবারের যে কোনো মানুষজনদের নিজেদের মধ্যে সম্পর্কের জায়গায় যে সন্দেহের বাতাবরণ, নিজের নিজে ভুল বোঝাবুঝি একটা সমস্যা, এই জায়গায় সমস্যা মিটে যাবে। তবে বুধের এই বক্রী অবস্থার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। এই মুহূর্তে এমন কোনো কাজ আপনি করে ফেলবেন কিংবা করে বসবেন যেটা আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার স্বামী স্ত্রীর কাছে গোপন করার প্রয়োজন হতে পারে বা গোপন করাটাই আপনার পক্ষে ভালো বলে মনে করা হচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পর্কের ক্ষেত্রে বাড়তি কিছুটা কেয়ারিং হওয়া খুবই প্রয়োজন হবে। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্টের শেষ সপ্তাহ থেকে আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অনেকে হয়তো দীর্ঘদিন ধরে অপেক্ষায় বা স্বপ্নে ছিলেন চাকরি পেলে কেউ বিবাহ করবেন কিংবা চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন, সেই জায়গার সমস্যা বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে বৃষ রাশি সাপেক্ষে মঙ্গলের ট্রানজিট কর্মের জায়গায় পরিবর্তন আনছে। কোন ক্ষেত্রে না, যারা যে দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে পেনশনের টাকাগুলি আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, পেনশনের টাকাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি বিবাহের জায়গায় আসতে পরিবর্তন। বৃষ রাশির ক্ষেত্রে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিরা এতদিন চলছিল মাঙ্গলিক, কেন একাদশে শনি তৃতীয় মঙ্গল একসাথে মিলিত, যার কারণে চলছিল মাঙ্গলিক বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, কিংবা অনেকের ক্ষেত্রে বিয়ের যোগাযোগ আসা, বা অনেকের হয়তো বিবাহ হয়েও যাচ্ছে, এই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা গাইনো সমস্যায় ভুগছেন, তাদের সেই সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, যে কোনো নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর আগামী সময়কালটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ পরিবর্তনশীল ফলাফল নিয়ে আসছে। দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন, এই সমস্ত স্বপ্নগুলি এরপর বৃষ রাশি হিসাবে পূরণ হতে চলেছে। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, টাকা পয়সা ইনকাম বা জমিয়ে রাখার পথে শনির প্রতিকার করুন। প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের মানুষজনের সাথে কমিউনিকেশনের দিক থেকে সমস্যা চলছে,